আজ একটা টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চাই, যে টপিকটার রূপকারও মানুষ, ব্যবহার করেও মানুষ, সব কিছুই মানুষ দ্বারা পরিচালিত। তোমরা ভাবছো কী বিষয়? বিষয়টা হচ্ছে জাতপাত বিভাজন। তো বর্তমান যে সমাজ ব্যবস্থায় কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে জাতপাতের একটা বিভাজন মানুষদের মধ্যে থেকেই যায়, কিছু সংখ্যক মানুষের মধ্যে, সবাইকে আমি বলছি না। কথা আপনারা ভেবে দেখুন তো, একটা হিন্দু মা বা একটা মুসলিম মা বা খ্রিস্টান, যিনি দশ মাস দশ দিন গর্ভে ওনার সন্তানকে রাখেন, প্রতিটা মায়ের কষ্ট কিন্তু সমান হয়। এবং যখন সেই বাচ্চাটা জন্মগ্রহণ করে, সে কিন্তু কোনো স্ট্যাম্প নিয়ে জন্মগ্রহণ করে না। করে কি যে ওই এই স্ট্যাম্পের মানুষ হচ্ছে মুসলিম, এই স্ট্যাম্পের মানুষ হচ্ছে খ্রিস্টান, এই স্ট্যাম্পের মানুষ হচ্ছে হিন্দু বা এসটি কাস্টের মানুষ। কোনো স্ট্যাম্প থাকে কি? কোনো স্ট্যাম্প থাকে না। যে যে ফ্যামিলিতে জন্মগ্রহণ করুক সেটাই তার ধর্ম। তো জাত ধর্ম এই জিনিসগুলো হচ্ছে আমরাই তৈরি করেছি, এই বিভাজনটা আমরাই করেছি। এবং এই এই জাতপাতের বিভাজনের যে পরিবর্তনটা, সেটা কিন্তু আমরাই শেষ করতে পারবো, আমাদের দ্বারাই ওটা শেষ হবে। এই জাতপাতের বিভাজনটা ঠিক নয়। আপনি একটা জিনিস ভেবে দেখুন তো, যখন একটা মানুষ খুব অসুস্থ হয়, তো ওর ব্লাডের প্রয়োজন আছে, ওর রক্তের প্রয়োজন আছে, ও ইমিডিয়েটলি রক্তের প্রয়োজন আছে, ওকে তখন কোথায় যেতে হয়? ব্লাড ব্যাংকে যেতে হয়। তো ব্লাড ব্যাংকে যখন ও যায়, ওর কিন্তু প্রয়োজন রক্ত, মানুষটার প্রাণ বাঁচাতে হবে, যে যে কোনো মূল্যে আমার ওই ওই ব্লাড গ্রুপের রক্তটা প্রয়োজন এবং ওই মানুষকে বাঁচাতে হবে। তো সে কিন্তু তখন জাতপাতের বিভাজন দেখে না যে ওই ব্লাডটা কি হিন্দু ভাইয়ের শরীর থেকে আসছে, বা এই ব্লাডটা কি কোনো মুসলিম ভাইয়ের শরীর থেকে আসছে, বা এসটি কাস্টের মানুষের কাছ থেকে আসছে, নয়। তার প্রয়োজন হচ্ছে ব্লাড, মানুষটাকে বাঁচাতে হবে। তো এই জাতপাতের বিভাজন রেখে কি হয় বলুন তো? এই বিভাজনগুলোকে শেষ করার প্রয়োজন আছে। সিরিয়াসলি বলছি, আমি যেহেতু সোশ্যাল নিয়ে কাজ করি, আমার মনে হয় এই জাতপাতের বিভাজনগুলো ঠিক নয়। আমরা আমরা এখন শিক্ষিত সমাজ, আমরা কি সেই পুরানো যুগে পড়ে আছি যে মানুষের মধ্যে এই জাত সেই জাত, এর বাড়িতে যাব না, তার বাড়িতে যাব না, সেই বাড়িতে খাবো না? জিনিসটা ঠিক নয়। হ্যাঁ, মানুষের মেন্টালিটি আলাদা হতে পারে, মানুষের কালচার আলাদা হতে পারে, মানুষের পরিপোশাক পরার ধরন আলাদা হতে পারে, মানুষের রুচিটা আলাদা হতে পারে, সেটা আলাদা জিনিস। কিন্তু জাতপাত বিভাজন জিনিসটা আমার মনে হয় ঠিক নয়। তো জাস্ট এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং প্রতিটা মানুষের কাছে এই ভিডিওটা ছড়িয়ে দিন, যাতে প্রতিটা মানুষের মধ্যে যে এই আবেগ জিনিসগুলো যাতে শেষ হয় এবং বাস্তবটাকে মানুষ মেনে নিতে পারে এবং সুবিধা অসুবিধায় আমরা একে অন্য ধর্মের সাহায্য করতে পারি, এক ধর্মের মানুষ আরেক ধর্মকে সাহায্য করতে পারে, একসঙ্গে আমরা হাত মিলিয়ে কাজ করতে পারি এবং আমাদের দেশ, রাজ্য, সার্বভৌমিক প্রতিটা জিনিসকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। তো এটাই বলার ছিল। জয় হিন্দ।